রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন সেইভাবে সহযোগিতা মিলছে না।
কাজ চলার সাথে সাথে কি উনি এটা বলেছেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে? আর অসহযোগিতা যদি করেই থাকে, কোন জায়গায় করছে সেটা উনি বিস্তারিত দেখুন।
ranaghat মাটির নিচে রয়েছে গ্যাস ও তেলের ভাণ্ডার। কয়েক বছর আগে পরীক্ষা নিরীক্ষা করে গিয়েছিল অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের আধিকারিকরা, কিন্তু কাজের অগ্রগতি নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। আধিকারিকরা জমি পরীক্ষা করে যাওয়ার পরেও কেন কাজ শুরু হয়নি তা নিয়ে শুরু হয়েছে জল্পনা।
আমি আমি দেখছি আমার মানে পশ্চিমবঙ্গের, আমার ভারতবর্ষের বা আমার এই, যদি আমরা বাইরের থেকে তো আমাদের হাত পাততে হবে না, আমার যদি এখানে তেল বা কোনো কিছু পাওয়া যায়, আমার এখানে আমার গ্রাম মানে আমার এলাকায় উন্নয়নের অনেক ইয়ে হবে, ব্যাস অনেকের কর্মসংস্থান হবে।
আর হচ্ছে
সেক্ষেত্রে আপনার চাষের তো ক্ষতি হবেই।
হ্যাঁ, আমার চাষের ক্ষতি হলেও আমি দেশের স্বার্থে এটা করতে পারি।
আপনার কি রাজনৈতিক কোনো প্রেশার আসছে কি এখন?
না, আমার রাজনৈতিক কোনো প্রেশার নেই।
যদি তেল উত্তোলন শুরু হয় তবে তা এলাকার উন্নয়নে ভূমিকা রাখবে বলেই মত স্থানীয় বাসিন্দাদের।
হবে এলাকাবাসী হিসাবে আপনারা
এলাকাতে খুব ভালো উপকার হবে, সব কিছু হবে, উন্নতি হবে, সব কিছুই হবে। এখানে যদি একটা জিনিস পাওয়া যায় বা পাওয়া গেছিল আগে, তারা এই করে তারা চলে গেছে, আবার তারা আসছে।
কারা এসেছিল তখন?
হ্যাঁ, যাইনি আমি।
ONGC.
আচ্ছা, তারা এসেছিল, এসে তারা কিছু কিছু চলে গেছে, আবার তারা আসবে, দেখবে, আবার পরীক্ষা হবে, তবে জিনিসটা হবে।
একসময় চেক করতে এসেছিল, তো চেক করে অনেক কদিন রিসার্চ চলছিল, কিন্তু আর এখন সেটা আর নেই, এখন তারা অন্য জায়গায় আবার চলে গেছে।
না, চেক করার পর এখন জানা যাচ্ছে যে এখানে তেল রয়েছে। এটা যদি কাজ শুরু হয় আপনারা কিভাবে দেখছেন এলাকাবাসী হিসেবে?
হ্যাঁ, যদি তেল পাওয়া যায় তাহলে খুবই ভালো,
দেশের তো উন্নয়ন নাকি?
হ্যাঁ, দেশের উন্নয়ন, হ্যাঁ, কর্মসংস্থান তো হবে।
কর্মসংস্থান।
আপনারাও চাইছেন যে কাজ শুরু হোক যদি তেল পাওয়া যায়।
হ্যাঁ, যে তেল পেয়ে পাওয়া গেলে তো কাজ শুরু হয়।
অন্যদিকে তেল ও গ্যাস উত্তোলনে দেরি হওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কাজের ক্ষেত্রে রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে অভিযোগ করেছেন ranaghat এর বিজেপি সাংসদ jagannath sarker.
দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন সেইভাবে সহযোগিতা মিলছে না, সেই জন্য কাজের গতি খুব দ্রুত হচ্ছে না। আমার মনে হয় কি এর পেছনে ষড়যন্ত্র আছে। মমতা ব্যানার্জি কি দেশের উন্নতি হোক, বাংলার উন্নতি হোক, এটা চায় না, বা আরবের ওপর থেকে নির্ভরশীলতা কমুক এটা বোধহয় চাইছে না। সেই কারণে তার পক্ষ থেকে যতটা সহযোগিতা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না। তাই তাদের প্রতি অনুরোধ যে ভারতবর্ষকে আর্থিক স্বনির্ভরতার জন্য, রানাঘাটের মানুষের উন্নয়নের জন্য, কাজের ক্ষেত্র প্রসারিত করার জন্য এবং অশোকনগরে দুটি প্রকল্প যাতে তিনি সহযোগিতা করেন, এই ব্যাপারে তার কাছে অনুরোধ রইল।
যদিও বিজেপি সাংসদের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সাংসদ জগন্নাথ সরকারের অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন।
মাননীয় সাংসদ বলছেন প্রশ্নোত্তর পর্বে আমি জিজ্ঞাসা করেছিলাম পেট্রোলিয়াম মন্ত্রীর কাছে, উনি বলেছেন কাজ চলছে। কাজ চলার সাথে সাথে কি উনি এটা বলেছেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে? আর অসহযোগিতা যদি করেই থাকে কোন জায়গায় করছে সেটা উনি বিস্তারিত দেখুক। আর এটা তো সম্পূর্ণভাবে পেট্রোলিয়াম মন্ত্রী তার দপ্তর থেকে রাজ্য সরকারের দপ্তর চিঠি পাঠাবে, সেটা এখানে তো অসহযোগিতার কোনো জায়গা থাকলে সেই চিঠিপত্র উনি আপনাদের সামনে তুলে ধরুন। জমির মালিক বলছে একুশ সালের পর থেকে তার ONGC আর আসেনি, কোনো কথাবার্তা বলেনি, হঠাৎ করে তিন বছর পরে এই তথ্যকে তুলে এনে কেন রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে আমি তো বলতে পারবো।
প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে গোটা নদিয়া জেলার বিভিন্ন জায়গায় পরীক্ষা করে রানাঘাটের এই খনিজ তেলের ভাণ্ডার আবিষ্কার করে ONGC. নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, onkar bangla.